নেপালে ভয়াবহ ধস, নদীতে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। ফের ধসের জেরে ভয়াবহ দুর্ঘটনা নেপালে। রাস্তা থেকে ছিটকে গিয়ে খরস্রোতা ত্রিশুলি নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। শুক্রবার সকালের এই ঘটনায় দুটি বাস মিলিয়ে নিখোঁজ 63 জন যাত্রী। নিখোঁজদের মধ্যে রয়েছেন 7 জন ভারতীয়। শুরু হয়েছে উদ্ধার কাজ। জানা গেছে, শুক্রবার ভোর 4টে নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সেই সময় নেপালের চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। আচমকা রাস্তায় ধস নামায় দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশুলি নদীতে, যার জেরে ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই। তবে অনবরত বৃষ্টির জেরে ফুঁসে উঠেছে নদী, যার ফলে যাত্রীদের উদ্ধার কার্যে বাধা সৃষ্টি হচ্ছে উদ্ধারকারীদের। অন্যদিকে বৃষ্টির কারণে কাঠমান্ডু থেকে ভরতপুর চিতওয়ানের সমস্ত ফ্লাইট আজকের জন্য বাতিল করা হয়েছে। সড়কপথে যাতায়াতের সতর্কতা জারি করেছে প্রশাসন। বিগত কয়েক সপ্তাহে টানা বৃষ্টি এবং বন্যা পরিস্থিতির কারণে নেপালে ইতিমধ্যে 62 জন নিহত এবং 90 জন আহত হয়েছেন বলে খবর।